অবস্থা, সবাই কেমন আছেন? চলে আসলাম আজকেও বিকালের লাইভে। কি আম্মু, তুমি কি করতেছো? আম্মু কি করতেছো? এগুলি ভাঙবে কিন্তু,
ওই যে আমি কাজ একটু ফ্যানটা তো আমার গরম লাগতেছে।
ভাঙবে মা, সাবধানে।
এই দুইটা গ্লাস আছে, এই দুইটা গ্লাস আছে, এই দুইটা গ্লাস আছে, এই দুইটা নাই, এই দুইটা গ্লাস আছে, এই দুইটা গ্লাস, এই দুইটা গ্লাস, এই দুইটা গ্লাস, এই দুইটা গ্লাস নাই। সুন্দর গ্লাস দিল।
মা ভাঙবে, আস্তে আস্তে করো।
এই যে এখানে আছে, এখানে আছে, এখানে আছে কিন্তু
আস্তে মা, আস্তে আস্তে আস্তে।
দুইটাই গ্লাস, আর কিন্তু গ্লাস, আর কিন্তু গ্লাস নাই, আর কিন্তু গ্লাস নাই। হ্যাঁ ঠিক আছে, আর কিন্তু গ্লাস নেই, এইসব গ্লাস।
আম্মু আস্তে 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 খেলবে, ঠিক আছে?
আসসালামু আলাইকুম এমডি আরিফুল, কি অবস্থা, ভালো আছেন?
আহ, আমার গরম লাগতেছে, আমার আমি ঘামা গেছে একবারে, আমি ঘামাই গেছি একবারে, একবার ঘামাই গেলাম।
ফ্যানটা দাও মা, ফ্যানটা দাও মা। সুজয়, কি করছো?
এখন তো রোদ নেই।
কিছু করছি না ভাইয়া, বসে আছি। বিকেলটা একটু লাইভে সময় দিতে চাচ্ছিলাম, তো এজন্য লাইভে আসা।
দেখি তো গিয়ে দেখি তো আর রোদ আছে নাকি, দেখি তো আমাদের কাছে তো সান আছে নাকি।
সোনা আপু, কি অবস্থা? আপু নাকি ভাইয়া জানি না। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? বাসায় সবাই কেমন আছে? জি খালামণি।
একটু সাইডে গিয়ে দেখাবা রোদ আছে নাকি।
ও আপু নাকি ভাইয়া, আপু নাকি ভাইয়া বলছি আর কি।
এটা নেবেন, এটা এটা নেবেন, হ্যাঁ এটা নেবেন, এটা নেবেন নাকি এটা নেবেন?
আমি বলছি যে আপু নাকি ভাইয়া। হ্যাঁ এটা নিব না মা, রেখে দাও। ও আচ্ছা, তাহলে আপনি আপু না? আমি কনফিউজ ছিলাম আর কি, আপু নাকি ভাইয়া। আচ্ছা তাহলে আপু কেমন আছেন?
এটা কোনটা থেকে নেবা যে আমি জানি।
হুম, ব্যথা পাবে আপনারা, ব্যথা পাবে ওইখানে, ওইখান থেকে আসো।
তোমাকে দেখাইতেছি কোনটা মজা আমার দেখ তোমার দেখাইতেছি আমার কোনটা মজা লাগে। তুমি কাউটা কই, শ্যামটা কই, যে মোজা পরতেছি দেখছো, আমি যে মোজা পরতেছিলাম সেটাই
কি করতেছো ম? কি করতেছো তুমি?
মোজা পরি।
মোজা পরো?
ঠিক করে।
এমন গরমের মধ্যে কেউ মোজা পরে?
হ্যাঁ, আমি নিজেই পড়তে পারি একবার,
পরবা মা, ওখানে পরবা। আরো সামনে আসো, আরো সামনে আসো আফরা, আরো সামনে আসো।
না হলে মোজাগুলো পড়ে যাবে পাগল। এই পঁচিশটা সে আর পড়াইতেছে আমার জন্য না পাগল কোথায় এই জন্য বুঝোস না তুই সত্যি
কে বুঝে না, কে?
আর গরম লাগতেছে না তো ফ্যানটা এখন তো গরম
গরম লাগতেছে তোমার? আম্মু এখানে কি করছে আফরা? এগুলা কি?
গ্লাস ওগুলো আমাদের গ্লাস
ও আচ্ছা, এগুলা খালি দিবি তাই না?
না, আমি ওদের কাজ করবো যদি শরবত বানাবো।
তোমার আম্মু গুলো ধুয়ে দিছে? হুম।
আমি নিজে শরবত বানাবো,
সবাই একটু লাইভটাতে লাইক দিবেন দয়া করে, যতজন যুক্ত আছেন লাইভটাতে একটু লাইক দিয়ে দিবেন।
আমি নিজে নিজেই করতে, আপনি নিজে নিজে পড়তে পারি না, আর নষ্ট করে করতে আমি নিজে নিজেই করতে পারি
পড়বা মা, পড়বা তো। দেখি খালামণি পড়ায় দেই, আমি একটু হেল্প করব।
না, আমি নিজে নিজে পড়তে।
আরে মেয়ে পড়বি তো।
এটা বেশি ব্লু কালারটা বেশি সত্য না,
এটা কি, কিসের ব্যাগ এটা?
ব্লু কালারটা কই? ব্লু কালারটা কই? ব্লু কালারটা কই? আরে
এগুলা কি শোক?
এগুলা তো পাই না ব্লু কালার, এগুলাই তো পাই না ব্লু কালার। এগুলো কেন করি আমি? হ্যাঁ, এগুলো কেন পড়েছ? এগুলো পড়তে ওই আবার পাকুই, আবার পাকুই। একটুর জন্য বেঁচেই না, একটুর জন্য বেঁচেই না, আহ আহ একটুর জন্য
পেছনে তোমার টেডিটা থাকুক, ঠিক আছে? পেছনে
একটু পড়া দাও না মোজাটা, আমার মোজা
খালামণি পড়ায় দিব। হুম।
দাও দাও, নিচে কম না, এগুলো কেন লাগলি? পাগল কোথাও না লাগতেই পারবো না। ওখান থেকে কথা তো জানি না, জানি পেয়ে গেছি, পেয়ে গেছি আমার আমার এটা পেয়ে গেল।
এটা তো উল্টা, এটা ঠিক করে নাও।
এটা এটা আমাকে বা পিঠা খাবো, বা আমার না কথা শুনবে পিঠা খাবো, আমার না কথা শুনবি পিঠা পিঠা খাবো।
এটা তো উল্টা মা, উল্টা তো ঠিক করে নিতে হবে এটা। দাঁড়াও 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 না, এই গরমের মধ্যে পারে মোজা পরতে?
এই হ্যাঁ,
তোমার গরম লাগে না?
কেন লুজ আমার লুজ হয় না কেন? লুজ হয় না কেন?